সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত দেশের চার অঞ্চলে তীব্র ঝড়ের আশঙ্কা হচ্ছে। একই সঙ্গে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার একত্রিশে মে রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো যায়। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের সই করা সতর্কবার্তায় বলা হয়েছে, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুমিল্লা, সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা আবহাওয়া বয়ে যাবে। একই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে সকাল নয়টার দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আগামী তিন দিন রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়ার প্রধানত শুষ্ক থাকতে পারে।